ভালোর জন্য কইতেছি, মনোযোগ দিয়ে শোন। তুই হইলি বেড়া মানুষ, তুই কি হাফ লেডিজের মতো ব্যবহার করবি? আচ্ছা যা করলি, স্বাধীন দেশে বসবাস করস, তুই একজন স্বাধীন নাগরিক, তুই করতেই পারিস, কিন্তু তুই কি আরেকজনকে প্রিজিং করবি? আরে ভাই, রাস্তা দিয়ে হাঁটতে পাই না, রাস্তা দিয়ে গেলি না এমন ভাবে কামুক ভাবে চায় থাকে, এবার চায় থাকে, এবার করে চায় থাকে, শালা হিজু খুনুকের। তুই সেরা মানুষ, হাফ লেডিস হয়ে গেছিস গা, সেরা আর একটা সেরার মিশায় থাকে আবার করে কি বেড়া থাকে কন্ত ভাই। নিজের সঙ্গে মনে হয় যে আমি একটা অসহায় নারী, আমার মতন অসহায় নারী আর নাই, কাপড় চোপড় করে সাবধান করি, এমন হেজিটেশনে পড়ে যাই গে। আরে ভাই যাই হোক, তোরা আমি একটা ভালো পরামর্শ দেই। বিভিন্ন গ্রুপ আছে বা ফেসবুকের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে বা এলাকার মধ্যে খোঁজ কর, তোর টাইপের তুই যে বা হাফ লেডিস বা হাফ বেডা আছে, কিছু কিছু মেয়ে নিজের মনে করে যে আমি বেডা মানুষ হইলে ভালো হইল নি, পুরো শরীর মেয়ে কিন্তু মনে করে আমি বেডা। এটা যাই হোক, তুই নিজে সমস্যাটা সৃষ্টি করতে পারিস অথবা আল্লাহর তরফ থেকে হইতে পারে, যেটাই হোক। এখন তুই যেহেতু বেডা মানুষ, এই বেডা মানুষের মধ্যে আঙ্গুর মতন অসহায় মানুষের দিকে এমন করে নজর না দিয়ে ওই বেডি গুণের টার্গেট কর, তাইলে অবশ্য নাট বল্টুর হিসাবটা বরাবর হবো, বুঝছস? এখন তুই আমারে পছন্দ করস, রাস্তা দিয়ে গেলি তুই কামুক চোখে চোখ দিয়ে আমার গিলা খাওয়ার চাস, এখন তুইও নাট আমিও নাট, নাটে নাটে তো ঝনঝনানি হবো, কাম তো আর হবো না। তুই নাই হাফ বেটা গুনা খুঁজে বের কর, অন্যের সাথে সম্পর্ক কর, তাহলে নাট বল্টু বল্টুর হিসাবটা আর কি সমাধান হবো, বুঝছস? এরকম আর করিস না, একবার বিসি কিন্তু আইলে এলাম, আরেকদিন জুলে আমার মিশা আসা করে শালা শালা না শালি গুনুকের। রাস্তা দিয়ে গেলে কি করে আডে আর পাতা নি চাই থাকে কি ভাই
শালা বেলজ্জা জানি কোনকার। এই শালা শরম নাই তোর? ও শালি।
শালি শালি। একটা কথা, আপনারা যদি কম দামে মিনিট এমবি কিনবার চান, কোম্পানির দামের থেকেও অনেক দুইশো আড়াইশো টাকা কমে আপনারা মিনিট এমবি কিনতে পারবেন। নিলয় টেকনোলজি বিডি নামে একটা অ্যাপ আছে, এই অ্যাপ থেকে খুবই ট্রাস্টেড, আমি আপনাদের সাজেস্ট করতেছি, কম দামে মিনিট এমবি কিনতে পারবেন। যদি কিনতে চান তাহলে আমি কমেন্টে সব কিছু বিস্তারিত দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে অ্যাকাউন্ট খুলে মিনিট এমবি কিনবেন।
আর না পারলে অগর কাছে হোয়াটসঅ্যাপ করলে ওরা সব কিছু ওরা অগর দায়িত্ব করে দেবো।
হ্যাঁ বুঝছেন, ফালতু অ্যাপ না, ভালো জিনিস সাজেস্ট করি।